সকাল সকাল আকাশটা পুরো মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না, হতেও পারে আবার নাও হতে পারে। সকালে তো একদম হাওয়া ছিল না, তবে এখন একটু হাওয়া দিচ্ছে, এবার আকাশটা ক্লিয়ার হতেও পারে, কিন্তু দেখো পুরো মেঘলা রয়েছে। আর এখন বাজে 8:45। তো সব এক্সারসাইজ করে চাটা খেয়ে ব্যাস, একটু লেটই আজকে, অনেক লেটে উঠেছি, 6:30টায় উঠেছি। আর এক্সারসাইজ করে সব চিকেন, এখানে চিংড়ি আর পমফ্লেট সব বার করে দিয়েছি। কি রান্না করব এখনও ঠিক করিনি, ভাত তো করেছি। আর আম ব্রেকফাস্টে ভিজিয়ে দিলাম, চাও খেয়ে নিলাম। চায়ের বাসনগুলো মাজবো, মেজে তারপর যাব বাথরুমে। গুড মর্নিং সবাইকে, good morning, Sunday, happy Sunday. আর আজকে সত্যি সকালবেলা ঘুম তো ভেঙে যে 5:30টায় অ্যালার্মে তো ঘুম তো ভেঙেই যায়, কিন্তু বিছানা থেকে মোটেও ইচ্ছা করছিল না উঠতে। তো উঠবো উঠবো ভাবছি, ঘুম হচ্ছে না, কিন্তু ভাবছি আর একটু 5 মিনিট 10 মিনিট শুই, করতে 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 6:30 যখন বাজে ভাবলাম না আর দেরি করা যাবে না, এবার এক্সারসাইজ করতে অনেক লেট হয়ে যাবে। বেশি বেলা হয়ে গেলে না এক্সারসাইজ করতে না মন করে না, মানে হয় না ঠিক ভালো, সকাল সকাল করলে ভালো হয়। তো যাই জন্য আমিও আজকে সানডে মানিয়ে নিলাম, 6:30টায় উঠলাম। যাই হোক, ফটাফট সব কিছু করতে হবে, ব্রেকফাস্ট লাঞ্চ সব করতে হবে। দেখি কি রান্না করব কি করব এখনও কিছু চিন্তা করিনি, তাই ভাবলাম সব বার করে দিই, যেটা মাথায় আসবে ভাবতে ভাবতে কাজ করতে করতে ভাববো আর করব। চলো যাবে বাজারে আজকে, ঠাকুর বুক করতে যাবে বলো?
যাবো হয়তো, দেখি বলছে সবাই।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা, সবাই গুড মর্নিং। যাবো হয়তো, ওরা বলছে যাবো।
হ্যাঁ, বৃষ্টি নেই,
আজকে বৃষ্টিটা নেই। ওখানে তো কাদা কাদা, কেন ওই জায়গাটাই তো মাটি প্রতিমা বানাবার না, তাই জন্য আজকে যাই দেখি, সবাই যদি যায় যাবো।
kumortuli. হ্যাঁ চলো।
খুব ভালো দিন কাটুক তোমাদের।
সকালে উঠে যখন দরজা খুলি না, এই ফুলের এত গন্ধ বেরায়, মানে বেল ফুলের মতোই গন্ধ বেরায়, এক ভক ভক করে গন্ধ বেরায়। আমি তো ভেবেছিলাম দুটো ফুটবে, এটাও ফুটবে, কিন্তু ফোটেনি। এটা বোধহয় কাল ফুটবে। একটাই ফুটেছে, একটাতেই কি গন্ধ, দরজা খুললেই গন্ধ বেরায়। তা এই যে একটু রোদের ঝলক দিচ্ছে, দেখা যাক কি হয়। চলো কাজ সারি। চলো ব্রেকফাস্টে নতুন জ্যাম দিয়ে শুরু করছি, লাল টকটকে কি যে দিয়েছে। দেখো
লাল টকটকে
পুরো মিক্স ফ্রুট,
লালাম খুনাম খুন লালাম লাল।
Mix fruit.
তা কি করবো আমি এবারে ম্যাঙ্গো আর ওই সব পাইনি, পাইনাপেল মিক্স কি দুটো এনেছি?
রোজ জ্যাম দেবো,
দুটোই কি মিক্স এনেছি নাকি?
একটা মিক্স একটা ম্যাঙ্গো।
হ্যাঁ ভালো হলো, তাই আলাদা এসেছে, কি ঠিক আছে, ওকে
যাচ্ছে ঠাকুর বুক করতে।
চললাম। এই ঠাকুর বুক করে আসি।
তুমি ওই রেনকোটটা নিয়ে নাও ব্যাগের মধ্যে।
আছে আছে ব্যাগে আছে,
হ্যাঁ, বাই চান্স।
আছে রেনকোট আছে।
চলো।
আসছি, কয়েকজন যাচ্ছি আমরা একসঙ্গে, গিয়ে করে চলে আসি কাজটা। এখন বাজে 10:30, 10:30টায় বেরোবে বলছি।
10:30।
ঠিক আছে।
এখানে চলছে আজকে কুন্দরু দিয়ে পোস্ত দিয়ে, পেঁয়াজ কুন্দরুটাকে ভেজে ভালো করে পোস্ত দিয়ে করছি, একটু আলাদা। কুন্দরু ছিল, কি করবো, একই রকম ভাজা খেতে ভাল লাগে না তাই। আর এই যে পমফ্রেট মাছ আজকে ভাজা করব, লেবুর রস নুন হলুদ দিয়ে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তারপর এখন একটা মশলা করেছি, এটা এর মধ্যে আছে রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, পুদিনা পাতা আর হচ্ছে ধনের গুঁড়ো, সব বেটে একটা মশলা করেছি। এর মধ্যে এবার মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। আর দই আছে, দই তো 100% লাগবেই লাগবে। দইটা জল ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু এই পাতাগুলো বেটেছি না, তাতে একটুখানি পাতলা হয়ে গেছে। তো চলো এইগুলো ম্যারিনেট করে রেখে দিই, তারপর দেখি আর কি ভাজবো আর কি রান্না করব। মাছ ভাজাটা পরে করব। একটু ম্যারিনেট হোক, আধা ঘন্টা 40 মিনিট মতো ম্যারিনেট হলে ভালো। আরও বেশি করতে পারলে আরও ভালো। ভেবেছিলাম খাওয়ার আগে গরম গরম ভাজবো, দেখি কি করা যায়। ম্যারিনেট তো করে রাখি। আর অভি ডিম, মাছের ডিম খাবে বলেছে, তা ওর মাছের ডিম এনেছে, দেখি ওটা কিভাবে ভাজবো। এইভাবে যদি মশলা দিয়ে ভাজতে পারি বেশ ভালোই লাগবে, কিন্তু তেলের মধ্যে ছিদড়ে যাবে, দেখি। আর মাছের ডিম তো পুরো তেলে, ডুবো তেলে না ভাজলে ভাল লাগবে না, ব্যাপার এইটাই। তাও দেখি কি করা যায়। চলো, কাঠগুলো আরেকটু মোটা কাটলে ভালো হতো, মশলাগুলো ঢোকাতে বেশ সুবিধা হতো। ছোট ছোট কেটে দিয়েছে, আমিও একটু বড় কেটে নিলে ভালো হতো। যাক গিয়ে খাবো তো একাই আর কি। তো খাবে না বললো, বেশ মশলা মাখিয়ে ভাজছি। আগে খেত, এখন জানি না কি হয়েছে। পমফ্রেট মাছটা আমার এই ভাজা খেতে খুব ভাল লাগে, এরকম মশলা মাখিয়ে খুব ভাল লাগে। মশলাটা অনেকটা বেশি হয়ে গেছে। চলো, কাঁচা তেলও দিয়েছি এতে একটু। এটা
এই যে আমরা সব চলে এলাম কুমোরটুলিতে, পার্মানেন্ট দোকানে চলে এসেছি।
না না, ছাড়ানো হবে।
অসুবিধে, ছাড়া নিলে অসুবিধে।
ও প্রদীপ দা, এসে গেছি আমরা।
আমরা আমাদের এই কেশবধামের দুর্গা ঠাকুর মা দুর্গার অ্যাডভান্স করতে এসেছি, প্রতিমা দেখে অ্যাডভান্স করবো। কুমোরটুলি মানে বিশ্বসেরা জায়গা কুমোরটুলি, এখান থেকেই আমরা প্রত্যেক বছর নিই, এবছরও কুমোরটুলি থেকেই নেব।
কারেক্ট, সবাই এসছি আমরা একসঙ্গে।
ঠাকুরগুলোকে দেখি।
দেখা
ছোট ঠাকুর হয়ে যাবে, এইটুকু ঠাকুর হয়ে যাবে। এই টাইপের ছিল।
বাহ, প্রচুর ভর্তি আছে। এখানে রং করা হচ্ছে, এখানে ফিনিশিং টাচ হয় এই জায়গাটা ফিনিশিং।
ধরো না। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তোমার কাছে দক্ষিণাটা বলো ভাই।
ওখানে যা ছিল তার থেকে কিছু বাড়িয়ে দেবো।
সকালে হবে না, সন্ধ্যাবেলা। হ্যাঁ ঠিক আছে।
নতুন করে করছি।
ষষ্ঠী 28 তারিখ, তাই তো? ষষ্ঠী 28 তারিখ। আমি জানি না। ওই তো এখন দেখছি তো।
কি বার পড়েছে?
মানে শুক্রবার পড়বে চতুর্থী।
বারটা কি? বারটা দেখে নাও।
শুক্রবার,
তাহলে তো বিকেল ছাড়া হবে না।
পঞ্চমীর দিন নেবো।
পঞ্চমীটা এ হয়ে যাবে, পঞ্চমী দিনের উদ্বোধন।
পঞ্চমী নিলে সকালবেলা, পঞ্চমী একবেলার পর আর থাকবো না আমি। পঞ্চমী।
আমরা সব গঙ্গা ঘাটে চলে এলাম, একটু সবাই চা টা খাবো, চল যাচ্ছে সবাই। এই যে গঙ্গা।
আজকে 1:47 হয়ে গেল, এখনো হয়নি রান্না, দেরি হয়ে গেল। আর খুচখুচ খুচখুচ অনেক কিছু হলো বলে তাই জন্য টাইম লাগলো, আর এইগুলো করতে টাইম লাগে। আর ওই তো গেছে, এখনো আসেনি। পায়েলও এসেছিলো, ওর সাথেও একটু গল্প করছিলাম। তা যাই হোক, বাবা কি ছিটছে। এই সেই পোস্ত তো এই হয়েছে, তারপর বড়ির ঝাল করলাম, তারপরে এই চিকেন আর চিংড়ি ভেজে রেখে দিলাম। এটা রাত্রিরে চাউমিন, মিক্স চাউমিন করবো বলে এইগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সব ভেজে রেখে দিলাম। আর আমার পমফ্লেটটা পরে করব, কুমড়ো ভাজা হয়েছে। আর এই কবির ডিম ভাজা, এতে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, নুন, আর হচ্ছে সেই পমফ্লেট মাছের যে মশলাটা ম্যারিনেট করেছি সেটা একটু দিয়ে দিয়েছি, দিয়ে এই ভাজছি। এটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। গোটা গোটা ডিম ভাজার থেকে তাই ভাবলাম আমি এটাই করে দিই। তো চলো এইগুলো হলো আজকে, এই করতে গিয়ে একটু টাইম লেগে গেল, হয়ে যাবে এটা হলেই ব্যাস রান্না শেষ। চলো তারপর স্নান টান করবো, মাছটা পরে ভাজবো পমফ্লেটটা।
গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। আমি তো আরামসে ওই 1:30টার মধ্যে চলে এলাম, সব বুকিং টুকিং করে। এত ভালো লাগলো ওখানে গিয়ে। অ্যাকচুয়ালি আমি প্রথমবার গেছি ওখানে, কোনোদিন যাইনি। আর কত ঠাকুর সব পেন্টিং হচ্ছে, বানাচ্ছে, এটা দেখার অনুভূতিই আলাদা। অনেক ফটোগ্রাফার্সরা ছিল, আর তাদের দেখলাম তারা শ্যুট করছে, বেশি না মানে অনেক ছিল। আমি শুনলাম নাকি যেদিনকে ডেলিভারি হয়, মানে তৃতীয়াতে, চতুর্থীতে, পঞ্চমী, তখন নাকি বাইরের থেকে অনেক ফটোগ্রাফার আসে ওখানে ক্লিক করতে। একসে এক প্রতিমা পায় তো ওখানে, সেটা ক্যাপচার করতে। তা যদি মৌকা লাগে যাওয়ার, মানে যখন ঠাকুর আসবে তখন যাবো, তখন কভার করব। সবাই তো নিজের কাছে যেখানে পুজোটা হয় সেই ঠাকুরটা তো সবাই দেখে, কিন্তু অনেকগুলো ঠাকুর দেখা যে আলাদা আলাদা প্যান্ডেলে যাচ্ছে, একটা আনন্দই আলাদা। চলে এসে গেলাম, এখন হ্যাঁ রান্না হয়ে গেছে, রান্না তো ওর ডিপার্টমেন্ট করে নিয়েছে, এবার খাওয়া দাওয়া হচ্ছে। চলো, খুব ভালো লাগলো আজকে মা দুর্গার ওখানে গিয়ে। সামনে গঙ্গার ওখানে গেলাম, তোমরা তো দেখলে, ওখানে চা টা খেলাম আরামসে, ভালোই লাগলো, খুব এনজয় করলাম। চলো।
চলো এই হয়ে গেল, ও চলে এসছে, আমাদের স্নান টান সব হয়ে গেছে।
ও তো দেখিয়ে দিয়েছো বড়ির ঝাল, মার তো ভালো লাগে খুব।
জল।
সাম্বার ক্যারি ফরওয়ার্ড, আমার ডিম আর মাছ তো দেখিয়ে দিয়েছো, হয়ে গেছে।
হুম হুম হুম
এই যে ওর মাছ দুটো, আমি তো খাবো না, না হচ্ছে না মন থেকে। ডিমটা চলছে এখন, দেখি কি আছে। এটা কি আলু ভাতে?
মাছের ডিম আলু ভাত।
চলো, মাছের ডিমটা চলছে, জানি না যতক্ষণ যা চলে সেটাই আছে, ঠিক আছে চলো।
ঠিক আছে চলো খেতে বসি। বাজে এখন 7:30, সাথে চলে এলাম, এসে একটু বসেছিলাম, তারপরে চা করলাম। ও একটু ব্যস্ত ছিল, ব্যস্ত রয়েছে আর কি, জয়েনিং করছে সেই কারণে। তাই ভাবলাম একটু দেরি করেই করি চাটা। যাই হোক চা করলাম, চাটা খাবো, তারপরে দেখি কিছু জিনিসপত্র আনতে হবে, যদি ওর সময় হয় বেরোবো, না হলে দেখি অর্ডার করে দেবো, আর কিছু করার নেই। এই সূত্রে বেরানোও হতো আর কি, নাহলে আর বেরানো তো হয় না। যাই হোক চলো। আর সৌমির সাথে বিকালে কথা হলো, সৌমি তো রূপার বাড়ি গেছে, খুব আনন্দ করেছে, খুব ভালো লাগলো বললো, অনেকদিন পর গেছে। যাই হোক খুব ভালো লাগে রূপার বাড়ি গেলে, আমারও খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আন্তরিকতাটাই এতটা না, ভীষণ ভালো লাগে। বোঝা যায় না যে ওরা আমাদের মানে পরিবারের কেউ না, এত এত আন্তরিকতা, এত ইয়ে, খুব ভালো লাগে। আর রাইও মানে অর্পিতাকে খুব ভালোবাসে, সৌমিকে খুব ভালোবাসে আর কি, ভীষণ ভালোবাসে ওকে, মানে দিদি বলেই মানে একদম। যাই হোক চলো চাটা খাই, ওকেও দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, চলো আমরা বেরিয়ে গেলাম, যাচ্ছি মোর ডিপার্টমেন্টাল স্টোরে যাচ্ছি, কিছু জিনিস আনতে হবে, দেখে সামনে আনলে ভালো, তাই জন্য যাচ্ছি।
চলো এসে গেলাম, অনেক দিন পর এখানে এলাম। হ্যাঁ চলো জিনিস নিয়ে চলে এলাম। গেলাম আর চলে এলাম, ব্যাস। কতক্ষণ আর লাগে, বেশিক্ষণ লাগলো না। তাও কয়েকটা জিনিস পাইনি ওখানে, আবার এখানে পাড়াতে দোকান থেকে আবার নিয়ে নিলাম। ছোটো মোটো জিনিসগুলো পাইনি, সব জিনিস সবসময় তো থাকে না। যাই হোক, তবে এই গেলাম ডালগুলোর জন্য গেলাম, এরপর থেকে ভাবছি অনলাইনে আনিয়ে নেবো, কেন কি এটাই ভালো হবে।
আচ্ছা হ্যাঁ, ওতে একটা বিল আছে, ওই বিলটা রেখে দিও, ওতে নম্বর আছে দোকানের।
যাই হোক, আর চলো এবার রাত্রিরে ওই চাউমিন করবো একটুখানি। চাউমিন ওই সকালে চিকেন আর চিংড়িটা ম্যারিনেট করে ফ্রাই করে রেখে দিয়েছি, যে রাত্রিরে আর এই চিকেন আর মাছ ঘাটাঘাটি করবো না বলে, সেই জন্য শর্টকাট হয়ে যাবে। এখন শর্টকাট মানে জিনিসটা তো পুরোই করতে হবে, ওইটা করা থাকলে একটুখানি টাইমটা কম লাগবে। চলো বানাই আর রাতে ডিনার করি, আর এই ডিনারে তোমাদের দেখা হচ্ছে।
উফ, খুব গরম আজকে, খুব গরম,
ঘেমে নিয়ে পুরো জল হয়ে গেছে এই রাত্রিরে সত্যি, এই জন্য আমি করতে চাই না গরমকালে কিছু, কেন খুব কষ্ট হয় গরমে।
আজকে খুব গরম। যা খুব সুন্দর হচ্ছে এখানে রান্নাটা।
যাই হোক, হয়ে গেছে আমার ভেজ আর নন ভেজ দুটো হয়ে গেল।
দারুণ দারুণ।
চল খেয়ে
সেই জন্য বলি যে একটাই কথা বলি, আয়ে হো মেরি জিন্দগি মে তুম বাহার বনকে। এবার বলো আবার, মেরে দিল মে ইউঁ হি রহনা তুম প্যার প্যার বনকে, আয়ে হো মেরি জিন্দগি মে তুম বাহার বনকে।
না কিছু বলার নেই।
আজকে এখানেই শেষ করি। সবকিছু হলো, ও ঘেমে গেছে, দেখো কিরকম ঘেমে গেছে, আরে বাবা রে বাবা। গুড নাইট।
ফ্যান না চালিয়ে না বসলে ভালো লাগছে না।
হ্যাঁ, না না না, ওকে ছেড়ে দিই। Good night,
good night, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ অ্যান্ড জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত অ্যান্ড বন্দে মাতরম। বাই।